দোকানে যায়, যাওয়ার পরে যে ভাবি দেন, তারপরে বলে ভাবি একটা কথা বলতাম, কসমেটিকের দোকানদার। কি কথা ভাবি, মাইন্ড করবেন না তো? না। ভাই কোথায় থাকে জানো? মালয়েশিয়ায়। ও মালয়েশিয়ায় থাকে। তো ভাবি একটা কথা বলি, আমার খুব মন চাচ্ছে। বলেন। তো বলছিলাম কি, এই আপনার এত সুন্দর যে চেহারা, এই থুয়ে ভাই মালয়েশিয়ায় কিভাবে থাকে? আর বলবেন না। হ্যাঁ, লজ্জা পেয়েছ না? ও কি লজ্জা, মানে খুশিতে বাবা ওরে বাবা, আর বলবেন না। ফোনে যদি বল্টুর কল আসে, হ্যাঁ বল্টুর কল, হ্যাঁ বল্টু ভাই, হ্যাঁ ফাইন লাগছে না? হ্যাঁ আপনি এই যে চুলের কাটিং করেছেন, মেহেদি লাগিয়েছেন বুঝি? হ্যাঁ আপনার এই কুত্তা কাটিংটা খুব ফাইন লাগছে, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ। হঠাৎ করে কলে এসে স্বামীর, বল্টু ভাই একটু থামেন তো, এই তোমার কি বিদেশে কাজ করা লাগে না? সারাদিন ফোন দাও বোর কাছে কে জন্যে? তুমি তোমার বিদেশে যাওয়ার দরকার কি ছিল? তোমার বাড়ি থাকাই ভালো ছিল। তুমি টাকা পাঠাও, টাকা পাঠাও, তুমি এত কল দাও কেন? খালি কাজ না করি খালি কল দাও, আর কল দেবে না তো। হ্যাঁ বল্টু ভাই, হ্যাঁ দেখেন তো আমি এইখানটা ঘোড়া ছাড় দিয়েছি, ফাইন না? হ্যাঁ পাকামো আছে না নাই? স্বামীর সাথে ভালো করে কথা বলে না। আর আবার অনেকেই বলে খালি শুধু নারীদের দোষ দেখেন, পুরুষের দোষ দেখেন না। আমি বললাম পুরুষদেরও বলি, কিন্তু ইউটিউবাররা সব হইলো পুরুষ। এরা কি পুরুষ? ওরা ওদের দোষটা কেটে খালি নারীরটা ইউটিউবে দেয়, আর এই নিয়ে আমার বাড়িও ঝামেলা হয়। এরা খালি আমার ঝামেলা বাঁধায়। আমি কইছি যে সরকার যদি চায় দিন বাংলার জমিনে যদি কোরআন কায়েম করে দিয়ে যদি এরকম বলে বাধ্যতামূলক বিধবা নারী বেশি হয়ে গেছে, প্রতিটা পুরুষের দুটো করে বিয়ে করতে হবে, আমার অসুবিধা নেই, আমিও রাজি। হঠাৎ করে ইউটিউবে থ্যাম্বল লাগাইছে কবির বিন সামাদের দ্বিতীয় বিয়ে। থ্যাম্বল কি? কবির বিন সামাদের দ্বিতীয় বিয়ে। আমার বউ বলছে কনে কি করিস সত্যি কথা কও। বলেন এই যে ইউটিউবার ভাইয়েরা, এই জন্যই বলি যে থ্যাম্বনাইল বানানোর সময় একটু হিসেব করে বানাবেন, যাতে আমাকে সংসারটা অন্তত টেকে। ঠিক মতো বাড়ি থাকতে পারি না প্রতিদিন হয়। এরপরে যদি আপনারা আবার ঝামেলা করেন, এ কোন দিক দিয়ে বুঝাই রেখে দেবো।